বাবা মা নাই?
নাই,
কোথায় বাবা মা?
বাবা মা নাই, বিয়া শাদি করে চলে গেছে।
বিয়ে শাদী করে দুইজনে দুই দিয়ে গেছে গা।
হুম।
হায় হায়, কই কি, এখন দাদির কাছে থাকেন?
হুম, দাদি আছে,
ভাই বোন নাই আর না?
ছোট একটা ভাই আছে।
ওই ছোট ভাই সহ দাদির কাছে থাকেন?
হ্যাঁ,
কই থাকেন আপনারা?
থাকি তো ঈশা নবীনগর।
নবীনগরে?
হুম।
বাড়ি কোথায়? বাড়ি মমিন সিং, সুন্দর জায়গায় বাড়ি।
মমিন সিং। হুম। হ্যাঁ,
তো এখন কি কাজ করেন?
তো লোকের বাড়িতে কাজ করি, সেলাই মেশিনের।
অন্য মানুষের বাড়ি সেলাই মেশিনে কাজ করেন?
হুম।
নিজস্ব মেশিন নাই?
নিজস্ব মেশিন ছিল, বিক্রি কইরা দাদির ডাক্তার ধরছে, অসুস্থ হয়ে যাওয়া না।
দাদি চিকিৎসা করাইছে?
হুম।
ও, এমনিতে আর কোনো কাজ জানেন না?
কে আর কই কাজ জানবো, ওই সেলাই মেশিনের কাজ কইরা কোনো মতন সংসার চলে।
আর কোনো কাজ জানেন না? এটা ছাড়া? ও, এখন ভিডিওতে আসছেন কি জন্য?
বিদু আইসি, ভালো একটা মনের মতন মানুষ হইব, সুখে দুঃখে পাশে থাকবো, বিয়া শাদি করার জন্য আইসি।
মনটা এত খারাপ কা, দুপুর ভাত খান নাই?
হ্যাঁ,
মনে তো খারাপ কা, দুপুর ভাত খান নাই?
কি করবো এখন, মন খারাপ থাকলে আর কি করার।
দুপুরে ভাত খাইছেন? হ্যাঁ, তো মন তো ভালো করে কথা বলতে হবে, হাসি খুশিতে থাকবেন, ভালো মানুষ পাওয়া যাবে।
দুপুরে ভাত খাইছি, হাসি খুশি থেকে আর কি হইব।
হাসি খুশি থেকে কিছু হবো না?
হুম।
আচ্ছা, এখন যদি কেউ পাশে দাঁড়াতে চায় বা বিয়ে শাদী করতে চায়, যে কোনো জেলার মানুষ দায়িত্ব নিয়ে পাশে থাকলে হবে?
অবশ্যই হবে, যে আমাকে ভালোবাসবো, বিয়া শাদি করতে চাইবো, সুখে দুঃখে পাশে থাকবো, ওরকম মানুষ হলে বিয়া শাদি করবো।
হুম, আচ্ছা, তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
নাম্বার আপনি বলে দেন।
লেখাপড়া করেন একটু?
হুম, করছি কোনো মতন।
লেখাপড়া করছেন? নাম্বার মুখস্থ করেন নাই না?
না, নাম্বার আপনি বলে দেন।
আমি বললে আমার সাথে সাথে বলতে পারবেন না?
না, আপনি বলে দেন।
আহা, কই কি লজ্জা লাগতেছে না? ঠিক আছে দর্শক, বৃষ্টি নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one double three seven five four one nine one nine. দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one double three seven five four one nine one nine. এটা হচ্ছে বৃষ্টির নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সবকিছু জানতে পারবে। আচ্ছা বৃষ্টি, তো এই যে আমরা নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক ভাইয়েরা ফোন দিয়ে অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হুম, অবশ্যই।
আচ্ছা, আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, চাই একটা মনের মতন মানুষ যে সুখে দুঃখে পাশে থাকবো, সারা জীবন ভালোবাসতে পারবো, বুড়া হোক জোয়ান হোক, যে আমাকে ভালোবাসবো।
আচ্ছা, তো দর্শক ভাইয়ের ফোন দিলে ভালো করে কথাবার্তা বললেন, আর কেউ যদি ঠিকানা চাই দিবেন না?
হুম, দুই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। বৃষ্টির কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।